বিসমিল্লাহির রহমানির রহিম। সবার প্রতি রইল আমার সালাম, আসসালামু আলাইকুম। ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন এর বিভিন্ন প্রশ্নপত্র নিয়ে বিভিন্ন মহলে বিভিন্ন ধরনের সমালোচনা এবং কি ইউটিউব ফেসবুকেও ভুয়া প্রশ্নপত্র এবং মূল্যায়নের বিষয় নিয়ে আলোচনার ঝড় চলছে। তোমরা এই বিষয়গুলো নিয়ে প্রতারিত না হওয়ার জন্য বিশেষভাবে বলা হয়েছে। নৈপুণ্য অ্যাপে এইমাত্র একটা নির্দেশনা দিয়েছেন যে ৬ জুলাই ২০২৪ সালের ষষ্ঠ থেকে নবম শ্রেণীর ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের নির্দেশনা আজ সন্ধ্যা ৭টায় উন্মুক্ত করা হবে। ইতিপূর্বেই দুপুর ২ ঘটিকায় মূল্যায়নের যে প্রশ্নটি উন্মুক্ত করার কথা ছিল সেইটা দুপুর ২টা না হয়ে প্রকাশিত হবে সন্ধ্যা ৭টায়। তাই নৈপুণ্য অ্যাপে স্পষ্ট করে যে বিষয়টি উল্লেখ করা আছে। প্রশ্নপত্র পরীক্ষার পূর্বের দিন পাওয়া যাবে। ৬ জুলাই ২০২৪ সালের ষষ্ঠ থেকে নবম শ্রেণীর ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন নির্দেশনা আজ সন্ধ্যা ৭ ঘটিকায় উন্মুক্ত করা হবে। ইতিপূর্বে দুপুর ২ ঘটিকার মূল্যায়নের নির্দেশনা উন্মুক্ত করার ফলে সামাজিক যোগাযোগ মাধ্যমে নানান রকম বিভ্রান্তকর সমাধান প্রদান করা হয়, যা শিক্ষার্থী এবং অভিভাবকদের বিভ্রান্ত করেছে। তাই এই বিভ্রান্ত রোধে সন্ধ্যা ৭ ঘটিকায় ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন নির্দেশনা প্রকাশ করার জন্য বলা হয়েছে। নির্দেশনায় জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড এনসিটিবি। তাই সকলে বিভ্রান্ত না হয়ে সন্ধ্যা ৭টার পর এই প্রশ্নপত্র পাবেন ইনশাআল্লাহ। সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন এবং লাইক কমেন্ট করবেন। ধন্যবাদ।